Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। চলুন শুরু করি। এখানে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, কিশমিশ, চারমগজ। এখানে আমি 1.5 কেজি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নেব। কড়াইয়ের মধ্যে 4 চামচ তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আলুগুলো দিয়ে এর মধ্যে 1 চামচ লবণ ও অল্প একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আর নিয়েছি আদা, টমেটো, একটা বড় সাইজের 4টে কাঁচা লঙ্কা। এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। কড়াই ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দুটো লবঙ্গ ও দারচিনি দিয়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না আদা টমেটোর গন্ধটা যায় আমি কড়াই দিয়ে নাড়তে থাকবো। এরপরে দেব কাজু, কিশমিশ, পোস্ত, চার মগজের যে পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না কাজুর গন্ধটা যায় নাড়তে থাকবো। এর মধ্যে দেব 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আলুর দম মশলা, 1 চামচ লবণ, 1 চামচ চিনি দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। কষতে কষতে বেশ তেল ছেড়ে এসেছে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প একটু ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে কেটে ছড়িয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে ওর সাথে মিশিয়ে নেব। ভালো করে কষা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গরম করে রাখা জল পরিমাণ মতো দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই হিসাবে জল দেবেন। এরপর আমি 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মধ্যে ঢাকা খুলে আমি দেখব যে আলু সিদ্ধ হয়েছে কি, সিদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। এর মধ্যে দেব 1 কাপ দুধ। দুধ দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর খুলে দেখলাম আমার আলুর দম তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে 1 চামচ ঘি ও গরম মশলা ছড়িয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই আমাদের কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি পরিবেশন করব। ফ্রাইড রাইস বা লুচির সাথে খুব ভালো লাগবে। একবার তৈরি করে দেখুন বন্ধুরা। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।